কিংবা ইউনূস সরকারের এই যারা হারিয়ে গিয়েছেন এতদিন এতদিন ধরে কিংবা গুমের শিকার হয়েছেন, নিখোঁজ হওয়া নিখোঁজের শিকার হয়েছেন, সেই পরিবারগুলির কাছে ডক্টর ইউনূসের দায়বদ্ধতা কি?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। যেটি এই প্রটোকল সম্পর্কে বা এই protection of all persons from enforced disappearances, যেটা যে সনদের কথা আপনি বলছিলেন, জুলকারনাইন স্যার সেটা বলছিলেন সুন্দর করে, এটি দুই হাজার দশ সালে এটি ইউএন জেনারেল অ্যাসেম্বলিতে এটা অ্যাডপ্ট করা হয় এবং এই পর্যন্ত প্রায় ছিয়াত্তরটি রাষ্ট্র এটাতে সিগনেচার করেছে। এবং এটি একটি এই রাষ্ট্রকে এজ এ হোল কান্ট্রিকে জবাবদিহিতার মধ্যে আনা, যাতে কোনো মানুষ, যেটি বললেন যে তার গুমের শিকার না হয়, খুনের শিকার না হয়, তাকে তুলে নিয়ে যাতে তাকে হত্যা করে ফেলা না হয়, অল অফ এ সাডেন সে যাতে হারিয়ে না যায়। তো এটি অবশ্যই, এবং এটার এই গুমের বিরুদ্ধে আপনি যেটি বললেন যে দুই হাজার একুশ সালের দশ ডিসেম্বর যে র্যাবের বিরুদ্ধে এবং তার টপ সিক্স অফিসিয়ালস এর বিরুদ্ধে স্যাংশন আরোপ করে, এবং এটি শুরু হয় কিন্তু ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের আমলে, আপনাদের মনে থাকবার কথা দুই হাজার বিশ সালে প্রায় বাইশ জন bipartisan senator, both the parties, both the aisles, আপনার রিপাবলিকান এবং ডেমোক্রেট, তারা মাইক পম্পেওকে একটা চিঠি লিখে ডিজেপি এই র্যাবকে স্যাংশনের আওতায় আনা ক্যাটাগরিক্যালি বলেন।
G
তখন থেকেই শুরু হয়। এবং আপনি জানেন হিউম্যান রাইটস ওয়াচের তথ্য মতে সর্বশেষ, যদিও এই সংখ্যাটা অনেক বেশি, বাট হিউম্যান রাইটস ওয়াচের তথ্যটাকে সবাই কোট করেন এবং ইন্টারন্যাশনাল ইয়ে এই আপনার যখন র্যাবের বিরুদ্ধে স্যাংশন দেওয়া হয় ছয়শটি মতো গুম, তখন তারা তালিকাভুক্ত করেন দু হাজার নয় সাল থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত।
জি
তো যারা হারিয়ে গিয়েছে তাদেরকে তো অনেককে আমরা জানি যে তাদের তাদেরকে মেরে ফেলা হয়েছে এবং তাদেরকে গুম করে লাশ নদীতে ভাসিয়ে দিয়েছে, কেউ কে কাউকে কাউকে তারা বাঁচিয়ে রেখেছে এবং আয়নাঘর থেকে যারা বেরিয়ে এসেছেন, কিন্তু অসংখ্য মানুষ। তো তাদের প্রফেসর ইউনূসের এটাই হলো মূল, মানে তার যে তার সরকারের যে দৃঢ় মনোভাব, তিনি যে মানে কেবল বলার ক্ষেত্রে বলা তা তা না। আপনি দেখবেন যে জাতিসংঘকে ইনভলভ করা, কোনো মেম্বার স্টেট কিন্তু সহজে জাতিসংঘকে ইনভলভ করতে চায় না তার ট্রান্সপারেন্সি, তার অ্যাকাউন্টেবিলিটি নিশ্চিত করার জন্য।
জি
কিন্তু তারা গুমের ক্ষেত্রে শুধু নয়, বাংলাদেশে যে সর্বশেষ যে হত্যাযজ্ঞগুলো ঘটেছে সেটার জন্য তারা জাতিসংঘকে ইনভলভ করেছে। এবং জাতিসংঘ তখনই ইনভলভ হতে পারে, কারণ এটা তো একটা ক্লাব, একটা সংগঠন, যখন একটি সদস্য রাষ্ট্র যখন তাকে ইনভাইট করবে। তো সেটি তার হলো দৃঢ় মনোভাবেরই বহিঃপ্রকাশ, তিনি যে সিগনেচার করেছেন। এবং বাংলাদেশের মানুষের সৌভাগ্য আমি বলবো, প্রফেসর ইউনূসের মতো একজন মানুষকে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আমরা পেয়েছি। তো তার টিম মেম্বাররা কেমন সেটা নিয়ে আলোচনা হতে পারে, বাট প্রফেসর ইউনূস যার গ্লোবালি তিনি একজন রেপুটেড পার্সন, তার যে থ্রি জিরো যে অ্যাম্বিশন, সারা দুনিয়াতে এটি আলোচনা হচ্ছে, zero emissions, zero poverty, zero unemployment, সারা দুনিয়াতে এটা কিন্তু রোল রোল মডেল হিসেবে নিয়েছে। তো এই প্রফেসর ইউনূসকে বাংলাদেশের মানুষ যে রাষ্ট্রীয় এই ট্রানজিশনে, বিশেষ করে গণতন্ত্রের প্রত্যাবর্তনের জন্য, বাংলাদেশে গণতন্ত্র তো নাই, গণতন্ত্রের প্রত্যাবর্তন করতে হবে একটি অবাধ গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে। তো সেটির কাস্টোডিয়ান হিসেবে, সেটির রক্ষক হিসেবে প্রফেসর ইউনূস একজন যথোপযুক্ত ব্যক্তি, কিন্তু তার রেসের সাথে অন্যরা ঠিক মতো রেস করতে পারছেন কিনা, তাল মেলাতে পারছেন কিনা, সেটি একটি আলোচনা। কিন্তু তিনি তার যে কমিটমেন্ট, আপনি যে প্রশ্নটি করলেন, গুমের ক্ষেত্রে বলেন, অর্থনৈতিক ভিত শক্তিশালীর ক্ষেত্রে বলেন, কানেক্টিভিটির ক্ষেত্রে বলেন, ফরেন পলিসির ক্ষেত্রে বলেন, তিনি একজন ইউনিক।
জি,
আমার মনে হয় তিনি তার সর্বোচ্চটি দেওয়ার চেষ্টা করবেন।
এবার আপনি বলছিলেন যে একটি ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশনের কথা আপনি বলছিলেন। বিএনপির মহাসচিবের সাথে বা বিএনপির নেতৃবৃন্দের সাথে আজকে প্রধান উপদেষ্টা সাক্ষাৎ হয়েছে এবং বিএনপি বারবার দাবি করছেন যে একটি রোডম্যাপ দেওয়ার জন্য, নির্বাচনের রোডম্যাপ দেওয়ার জন্য। আমরা দেখেছি যে জামাত ইসলামী পাঁচই আগস্টের পর তারা অত্যন্ত দৃশ্যমান এবং একই সাথে হিউম্যানিটেরিয়ান কার্যক্রমে তাদের কার্যক্রম তারা আরো বিস্তৃত করেছেন এবং তারা প্রশংসার প্রশংসাও পাচ্ছেন। আমরা দেখেছি যে জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি বলেছেন যে এই মুহূর্তে নির্বাচন নির্বাচন জিকির না তুলতে। এখন রাজনৈতিক রাজনীতিবিদদের মধ্যে অবশ্যই তাদের মধ্যে মতের বিরোধ থাকবে, কিন্তু এখন নির্বাচন করা এবং নির্বাচনের জন্য আরো যথেষ্ট সময় দেয়া, এই যে স্পষ্ট পার্থক্য বর্তমানে অ্যাক্টিভ দুটি রাজনৈতিক দলের মধ্যে, সেক্ষেত্রে ডক্টর ইউনূসের প্রাধান্য কি হতে পারে বলে আপনি মনে করেন?
না, প্রথমত হলো ডক্টর ইউনূসকে আমি যতটুকু চিনি, মানে উনি ক্ষমতা ধরে রাখার মতো মানুষ না, বা ক্ষমতার প্রতি ওনার লোভ বিন্দুমাত্র নেই। মানে উনি যেমন দু হাজার সাত সালে কিন্তু ওনাকে সরকার প্রধান হিসেবে অফার করেছিল, তখন আর্মিরা অফার করেছিল, উনি কিন্তু সেটি নেননি আর্মিদের।
জি,
কিন্তু এর পরবর্তীতে যখন ছাত্ররা সবাই তাকে গার্জিয়ান হিসেবে দেখতে চাইলো, উনি কিন্তু প্রথমে খুব একটা সম্মত ছিলেন না, আমি অন রেকর্ড বলতে পারি যেটি নিয়ে আমার আলোচনা হয়েছে। তো পরবর্তীতে কিন্তু তিনি এই মানুষের কথা ভেবে, ছাত্রদের কথা ভেবে এবং দেশকে উনি বলেছেন এটা একটা last chance to build the nation, উনি, আমি তাকে কোট করছি। তো এই চান্স, এই এই সুযোগটি কিন্তু উনি দিতে চান এবং তিনি একজন বয়োবৃদ্ধ একটু মানুষ, প্রায় আশি বছরের উপরে তার বয়স, তো তিনি তিনি সেরকম মানুষ নন যে, তবে তিনি যেটা হলো যে বিএনপি কিন্তু এই দাবিটা কিন্তু আজকে করছে না, দীর্ঘ পনেরোটি বছর যাবৎ বিএনপি একটি অবাধ এক নিরপেক্ষ নির্বাচনের জন্য তারা দাবি তুলছে, আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, তারা নানা ধরনের কার্যক্রম তারা চালিয়েছে, কিন্তু এটা হয়তো এই এই দাবিটি বাস্তবায়নের ক্ষেত্রে হয়তো চূড়ান্ত রূপ পরিগ্রহ করেন, কিন্তু এই দাবিটি মানে সর্বত্রই সবসময় পনেরো বছর যাবৎ যখনই বাংলাদেশ এই ভোটের অধিকার বঞ্চিত হয়েছে তখন থেকেই, এবং এখনো তারা এই দাবিটি করছে যে একটা অবাধ গ্রহণযোগ্য নির্বাচন, এটা তারা করতেই পারে দেশের প্রধান বড় রাজনৈতিক দল, কারণ নির্বাচন ছাড়া, বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া ছাড়া ক্ষমতা এবং বাংলাদেশ পরিচালনা, এটা যদি আপনি বিশ্বাস করেন গণতন্ত্রের মূল উপকরণই হচ্ছে নির্বাচন, সেটি তারা বলতে পারেন।
বয়স
তবে আমার ব্যক্তিগত যেটা মত সেটি হচ্ছে যে আপনার সবকিছু সেখানে মানে নষ্ট হয়ে গিয়েছে, একদম পচে গলে একাকার হয়ে গিয়েছে, যেটি প্রফেসর ইউনূস বলেছেন কোনো ইনস্টিটিউশন বলতে কিছু নাই।
জি
অ্যান্টাই কারাপশন বলেন, নির্বাচন কমিশন বলেন, এডুকেশন বলেন, স্পোর্টস অঙ্গন বলেন, কালচার বলেন, সবকিছু যেখানে মানে পলিটিসাইজের চূড়ান্ত, মানে সেখানে আর ফেসিজমের শাসন ব্যবস্থা যেটা হয় আর কি, সেই অবস্থা থেকে পরিত্রাণ করতে হলে তাদের এই ইনস্টিটিউশন গুলো তো অ্যাটলিস্ট তাদেরকে ঠিক করতে হবে এই একটি অবাধ গ্রহণযোগ্য নির্বাচনের ক্ষেত্রে।
জি
এবং কনস্টিটিউশন বলতে যেটি আছে সেটা তো একটা পিস অফ পেপার, এটা শেখ, এটা আমার মতে এটা ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দেওয়া উচিত। এটা শেখ হাসিনার বানানো একটা কনস্টিটিউশন, কনস্টিটিউশনকে দুমড়ে মুচড়ে একাকার করে ফেলেছে। সুতরাং আমার মতে
এই প্রশ্নটি এই প্রশ্নটি আমি এই প্রশ্নটি আমি করতে চাই যে কনস্টিটিউশন পরিবর্তন কিংবা স্থগিতের প্রশ্ন বারবার আসছে এবং গত পনেরো বছরের দায় বিশেষ করে বারবার আলোচনায় আসছে, কিন্তু এই কনস্টিটিউশন তো বাহাত্তর সাল থেকে ধারাবাহিকভাবে দু হাজার চব্বিশ পর্যন্ত এসছে। এখানে অনেক কাটাছেড়া হয়েছে, অনেক সংযোজন হয়েছে, অনেক বিয়োজন হয়েছে, অনেক স্থগিত হয়েছে, অনেক বাতিল হয়েছে। তো এখন আপনি কনস্টিটিউশন পুরোটাই ফেলে দিবেন নাকি গত পনেরো বছরের কনস্টিটিউশনাল যে প্রোগ্রেশন সেটিকে আপনি ফেলে দিবেন?
প্রথমত হলো আমি কনস্টিটিউশন ছাত্র নই অথবা বিশেষজ্ঞ নই, তবে আমার যেটা কমন সেন্স যেটি বলে যে এই কনস্টিটিউশন সামগ্রিক অর্থে একটি আপডেটেড কনস্টিটিউশন না, আধুনিক বিশ্বের সাথে তাল মেলানোর মতো কনস্টিটিউশন সেখানে না।
হুম জি
সে এই কনস্টিটিউশনেই যথেষ্ট পরিমাণ ট্রান্সপারেন্সি এবং অ্যাকাউন্টেবিলিটির অভাব রয়েছে। এই কনস্টিটিউশনে একজনকে স্বৈরাচার হওয়ার ক্ষমতা দিয়ে দিয়েছে এবং এই এক নায়কতন্ত্রের বিধিবিধান এই কনস্টিটিউশনের মধ্যে আছে। আমি যতটুকু কনস্টিটিউশনটা পড়েছি, পড়ে যেটুকু আমি বুঝেছি, কিন্তু যেটি হচ্ছে এই কনস্টিটিউশন Sheikh Hasina কত তার ইচ্ছা মাফিক সে একটা কাব্য বানিয়েছে তার নিজের মতো।
জি এখন Sheikh Hasina এটি করেছেন, শেখ আমার প্রশ্ন হচ্ছে Sheikh Hasina এটি করেছেন, বেগম খালেদা জিয়া হয়তো এর আগে এটি করেননি, কিংবা Sheikh Hasina যখন নাইনটি সিক্স থেকে টু থাউজেন্ড ওয়ান পর্যন্ত ছিলেন তখন তিনিও সেটি করেননি।
হ্যাঁ, শেখ
তো এটি কি কনস্টিটিউশনাল প্রবলেম না ব্যক্তির প্রবলেম? আমি মাজহারুল ইসলামের কাছে এই জিনিসটা জানতে চাই।
না, প্রবলেম তো ব্যক্তির, এবং যে ব্যক্তি দ্বারা যেই প্রতিষ্ঠান গড়ে উঠেছে তাকে ক্ষমতায় টেকানোর জন্য অথবা তার ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য সেটা অবশ্যই রেকটিফাই করতে হবে। এবং এই কনস্টিটিউশনটাকে এই কনস্টিটিউশন আলোকে মানে এই সরকার, কারণ এখানে ডক্ট্রিন অফ নেসেসিটি বলে একটা কথা আছে, এই এই আলোকেই কিন্তু এই সরকার, এই সরকার কিন্তু কনস্টিটিউশনের ভেতর দিয়ে হয়নি, এটি একটি বিপ্লবের মধ্য দিয়ে হয়েছে।
জি
এবং এই যেটা আমি বলছিলাম যে বিপ্লবের আগে প্রশ্নের উত্তরে যে সব উপদেষ্টারা কি সেই বিপ্লবের স্পিরিটটাকে কি ধারণ করছেন? তারা তো রুটিন কাজ করবার জন্য, এটা কোনো স্বাভাবিক সরকার নয়, এটা একটা স্পেশাল সরকার। সুতরাং এখানে স্পেশাল কাজগুলি করতে হবে, কনস্টিটিউশনকে রিফর্ম করতে হবে, ইলেকশন কমিশনকে ঠিক মতো করতে হবে, একটি অবাধ গ্রহণযোগ্য নির্বাচনের জন্য তাদেরকে যে যে ব্যবস্থা দিয়ে প্রয়োজন এবং গণতন্ত্রের প্রত্যাবর্তনের জন্য সেটি তাদেরকে করতে হবে, এবং সেই পরিমাণ সময় তাদের থাকা উচিত বলে আমি মনে করি।
একটি প্রশ্ন, এটি তো প্রকাশ্য যে আপনি আগের সরকারের, আওয়ামী লীগ সরকারের আওয়ামী লীগ সরকারের আওয়ামী লীগ সরকার আপনার বিরুদ্ধেও মামলা দিয়েছিল এবং সম্ভবত রাষ্ট্রদ্রোহ মামলা ছিল আপনার বিরুদ্ধে।
জনাব Mushfiqul Fazal Ansarey, আপনি কি শুনতে পাচ্ছেন?
জি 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 জি
আপনার বিরুদ্ধে কি রাষ্ট্রদ্রোহ মামলা ছিল নাকি এর থেকেও
আমার আমার বিরুদ্ধে বোধহয় ডিজিটাল ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে মামলা দিয়েছে।
একটা মামলা ছিল? এবং যেদিন মামলা হয়, আমি যদি ভুল না হয়, আপনি সম্ভবত যুক্তরাষ্ট্র থেকে যুক্তরাজ্য সফরে এসছিলেন কিংবা আপনি ওই সেই জার্নিতে ছিলেন। এখন সেই মামলার পরিস্থিতি কি?
আমি ঠিক জানি না, না তা আমি দেখেছি যে আমার মামলাটি যখন ফাইনাল চার্জশিট দেয়, একটি মামলা, আমি অন্য মামলার কথা জানি না, তবে ওই ফাইনাল চার্জশিটের সময় আমার নামটি তারা প্রত্যাহার করে নেয়।
হুম,
তখনও আমি এটি বলেছি যে শুধু আমার নাম প্রত্যাহার করলে হবে না, সেখানে এই মামলাতে পপুলার ইউটিউব ব্যক্তিত্ব যে পিনাকি ভট্টাচার্য উনি ছিলেন এবং আশিক ছিল সে সেই মামলায়, মফিজুর রহমান আশিক, তাকেও এই মামলায় অন্তর্ভুক্ত করা হয়েছে। তাদের দুজনের নামে চার্জশিট দেওয়া হয়েছে আমার নামটি বাদ দিয়ে।
জি,
তো তখন এটা এই সরকারের সময়, মানে ওই পলাতক সরকারের সময়, তো সেটির আমি প্রতিবাদ জানিয়েছি যে তারা কেন সবার নামটি কেন বাদ দেয়নি।
আচ্ছা, এখন
তো এবং বাংলা আপনি যেটি বললেন যে আসলে সরকার ভেবেছিল, মানে বাংলাদেশের স্বৈরাচার, যে তারা যা করবে এটি কেউ জানবে না। এবং Sheikh Hasina তো এটা ফাহাম আব্দুস সালাম খুব সুন্দর কথা বলেছেন, তাকে কোট করছি, যে এমন কোনো দিন নাই Sheikh Hasina মিথ্যা কথা বলে নাই, প্রতিদিন মিথ্যা কথা বলতো। এবং বাংলাদেশের মানুষের দুর্ভাগ্য, একটা সাইকিক, একটা তার কিন্তু সাইকোলজিক্যাল প্রবলেম আছে, এরকম একটা ওই যে আমাদের সিলেটি ভাষায় বলে পাগলের হাতে দাও দিয়ে দিয়ে দিলে যা অবস্থা হয় আর কি। তো এরকম একটা উন্মাদ লোকের কাছে আপনি রাষ্ট্র ক্ষমতা দিয়েছেন এবং এই উন্মাদ লোককে ঘিরে রেখে আছে কিছু ক্ষয়ের খা লোক, তো সুতরাং সে তো রাষ্ট্র এইভাবেই করবে, এইভাবেই চালাবে। তো এই তারা মনে করেছিল যে এটা বোধহয় কেউ দেখবে না। আমার বিষয়টি ছিল প্রত্যেকটি ইস্যু, প্রত্যেকটি ইভেন্ট গ্লোবাল প্ল্যাটফর্মে নিয়ে আসা, সেটা জাতিসংঘে বলুন, হোয়াইট হাউসে বলুন, স্টেট ডিপার্টমেন্টে বলুন, অনেকগুলো আপনারা পাবলিক দেখেছেন। আমাদের দুইটা কাজ আছে, আর একটা হচ্ছে প্রাইভেট। আমরা একটা বাংলা এই প্রথম বাংলাদেশের একটা বাংলাদেশি ওরিয়েন্টেড, যদিও বাংলাদেশি না, আমরা একটা রিসার্চ উইং গঠন করেছি ওয়াশিংটনে। আমরা ওয়াশিংটন যুক্তরাষ্ট্র সরকারের ফান্ডিংও আমরা পেয়েছি, সেটা হচ্ছে রাইট টু ফ্রিডম, যেটি লিড করছেন অ্যাম্বাসেডর বিল মাইলাম, তিনি আমাদের প্রেসিডেন্ট, আমাদের বোর্ড আছে, জন ড্যানিয়েলউইচ আছেন, ছোট্ট একটা বোর্ড আছে। তো আমরা সেখানে থরো আমরা রিসার্চ করেছি, আমরা অনেকগুলো সিনারিও প্ল্যানিং সেশন করেছি জয়েন্টলি উইলসন সেন্টারের সাথে, উড্রো উইলসন সেন্টার, এবং বাংলাদেশ থেকে আমরা এক্সপার্ট এনেছি। বছর জুড়ে আমরা এটা করেছি বাংলাদেশের গণতন্ত্র ফেরত পাবার জন্য। মানে এটা ওপেন, কিন্তু এটা কোনো গোপন কিছু না, আওয়ামী লীগ যেরকম করে গোপন ষড়যন্ত্র সেরকম না, যে গণতন্ত্রের প্রত্যাবর্তন, মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়া এবং মানবাধিকার প্রতিষ্ঠিত করা।
জি,
আজকেও যদি এই প্রশ্ন ওঠে, মানবাধিকারের প্রশ্ন, একই একই সুরে আমাদের কথা থাকবে, কিন্তু এটাও আমি প্রতিশ্রুতি দিতে পারি যে মানবাধিকার যদি আজকেও ভুলুণ্ঠিত হয়, আজকেও যদি খুন খুনের ঘটনা ঘটে, আমাদের অবস্থান কিন্তু বিন্দুমাত্র বদলাবে না, সেটা অন্তত পরিষ্কার।
এখন এখন আপনি বর্তমান বাস্তবতায় এক অনেকে অনেক অনেক বিষয় আলোচনায় আসছে যে বর্তমান বাস্তবতা, এই যে জামাতে ইসলামের আমিরও বলেছেন যে সরকারের এক সরকারের পতন হয়েছে, এক জালিমের পতন হয়েছে, আরেক জালিমের উত্থান কেউ চায় না। এবং ইতিমধ্যেই বলা হয়েছে যে প্রায় আশি ভাগ এই দখলদারিত্বের যে রাজনীতি, সেই দখলদারিত্বের রাজনীতি চলে গিয়েছে বিএনপির অনুগত যারা আছেন বা সহযোগী যারা আছেন বা সমর্থক যারা আছেন তাদের হাতে। এখন আপনি এই যে চমৎকার একটি সংগঠনের কথা বললেন, এখন বাংলাদেশে যদি নির্বাচন হয়, ন্যাচারাল কনসিকুয়েন্সেস বলছে যে বাংলাদেশে হয়তো এবার বিএনপি যদি নির্বাচনে যায় এবং সেখানে যদি ফ্রি এবং ক্রেডিবল ইলেকশন হয়, ন্যাচারাল কনসিকুয়েন্সেস হচ্ছে, অনেকে আলোচনা করছেন যে বিএনপি হয়তো আসবে। এখন বিএনপি যদি এই আগের দু হাজার আট থেকে দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশ সালের ইতিহাসে বিএনপিও যদি ফিরে যায়, তখনই আপনাদের আপনার যে সংগঠনটি রাইট টু ফ্রিডম, এই এই সংগঠনের ভূমিকা কি একই থাকবে নাকি তখন আপনি বিএনপি হয়ে যাবেন?
না, সেটা তো আমি আপনি প্রশ্ন করার আগেই আমি কথাটা উত্তর দিয়েছি যে আমাদের অবস্থানটা একই থাকবে। এবং এটা একটা কিন্তু এই যে যদি বিএনপি আসে, যদি পুনরাবৃত্তি ঘটে, অনেকগুলো ইফস এন্ড বাটস অনেকে এটা তোলেন এবং আমি দেখেছি আর কি।
অফকোর্স
মনে হচ্ছে যেমন বিএনপির ক্ষেত্রে যখন বলা হয়, এই যে আপনি আজকে জামাতের আমিরের বক্তব্য কোট করলেন, আমি খুব মানে জামাত ইসলামের আমির বলে দুই তিনবার বলেছেন, এই যে বাংলাদেশের এই যে চ্যানেল এস, এরা কি বল জামাত শব্দটা নিতে পেরেছে? এই যে এই
চ্যানেল এস নিয়েছে, চ্যানেল এস নিয়েছে, বাংলাদেশের কথা আমি বলতে পারি না, বাট চ্যানেল এস নিয়েছে
এই যে বাংলাদেশের মিডিয়াগুলো, এবং আমরা দেখেছি ইভেন লন্ডনেও দেখেছি Sheikh Hasina এবং তার বাহিনীদেরকে নিয়ে কিভাবে মানে তাদের তারা মেতে উঠেছে, লন্ডন প্রেস ক্লাব থেকে শুরু করে কি টাকা দিচ্ছে, কি কি সব করছে, মানে ফেসিজমকে দেশে বিদেশে কিন্তু সমর্থন করা হচ্ছে।
না। লন্ডন প্রেস ক্লাবে আমি একটু আপনাকে কারেক্ট করি, আমি লন্ডন প্রেস ক্লাবের একজন সদস্য, বাট লন্ডন প্রেস ক্লাবকে টাকা দিয়েছে Sheikh Hasina সরকার, এই তথ্য আমার কাছে নেই,
সেটিও তো না না Sheikh Hasina সরকারকে তারা কি একটা চেক দিয়েছে আমি দেখেছি, London Bangla press club,
এই তথ্যটিও আমার কাছে নেই।
London Bangla press club তারা কি জানি কি,
London Bangla press club Sheikh Hasina সরকারকে কোনো টাকা দিয়েছে বা ডোনেশন দিয়েছে, এই তথ্যটি আমার কাছে নেই। বাট আপনি এ ধরনের অভিযোগ, আমি বলি আপনাকে, এ ধরনের অভিযোগের মানে এটি তো একটি তথ্য দিয়েছেন, এ ধরনের প্রচুর অভিযোগ আছে, সেটিও সত্য।
আমি একটা আপনাদের ফেসবুক, হ্যাঁ
বাট বলুন।
না আমি বলি আমি বলি let me সে, মানে লন্ডন বাংলা আমি ফেসবুকে দেখেছি আর কি, আপনারা পরবর্তীতে হয়তো আমি খুঁজে বলতে পারবো যে লন্ডন বাংলা প্রেস ক্লাব না সাংবাদিকরা তারা এই আমি আপনাদের চ্যানেল এসেরই মাহমুদুস সামাদের ভাই নাকি বড় একটা চেক, মানে একটা চেকের মানে ইয়ে তারা কি ডোনেট করছেন আর কি বাংলাদেশের বন্যা বা কোনো কিছুতে, প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিলে বা এই জাতীয় কিছুতে, আমি যদি ভুল না করি আর কি।
জি, আচ্ছা আচ্ছা, হুম হুম এটি লন্ডন বাংলা প্রেস ক্লাব থেকে না, লন্ডন বাংলা প্রেস ক্লাব থেকে না।
আমি বলছি যাই হোক, আমি প্রোগ্রামটা ওইখানে হয়েছে হয়তো বা, আমি সেটা বলছি, আমি আপনি আপনি তো
আচ্ছা বলুন। হ্যাঁ, London Bangla press club channel S এর একটি ফ্লাড আপিলে London Bangla press club channel S এর একটি ফ্লাড আপিলে London Bangla press club donate করেছিল, সহযোগী সহযোগী সংগঠন হিসেবে কাজ করে। এটা এটি বাংলাদেশ সরকারের সাথে কোনোভাবেই সংশ্লিষ্ট না।
আচ্ছা সেটা না হলে ভালো।
জি,
তো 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 যেটা আমি বলছিলাম আর কি, যে অনেক কারণ যারা ক্ষমতায় থাকে, আমি সেটা মানে বলার জন্য বলছি, সবসময়ই ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, কেউ ইচ্ছায় করে, কেউ অনিচ্ছায় করে, কেউ কোনো অব্লিগেশনের কারণে করে, তাদেরকে করতে হয় যে তারা খামাখাই তাকে একটা ফুলিয়ে ফাঁপিয়ে দেখা, অথবা তার পক্ষ অবলম্বন করা, অথবা যে অন্যায়টি করছে সেটাকে এড়িয়ে চলা, ইগনোর করা, এটি কিন্তু বাংলাদেশে দেশে বিদেশে এটা হয়েছে, হয়েছে বলেই Sheikh Hasina একটা দানবে পরিণত হয়েছে।
জি
বাংলাদেশের সিভিল সোসাইটির কথাও আমি বলতে পারি, বাংলাদেশের সিভিল সোসাইটি এ ব্যাপারে কোনো মানে যে ভূমিকাটা রাখার কথা সেটা তারা রাখেনি। এখন অনেকেই নানা দাবি দেওয়া খুব গণতন্ত্রের চর্চা করছেন, কিন্তু এই গণতন্ত্রের চর্চাটা আমরা দেখিনি পাঁচই আগস্টের আগ পর্যন্ত। শেষ দিনেও কিন্তু এই সিভিল সোসাইটির লোকেরা গিয়া শেখ হাসিনাকে, এই তথাকথিত সাংবাদিকরা তারা তার ক্ষমতাকে তারা সাপোর্ট করেছেন এবং ব্যবস্থা নিতে বলেছেন।
জি জি জি
তো যাই হোক, আপনি যেটা বললেন যে বিএনপির যে মানে বিএনপি যদি আসে এবং বিএনপি বিএনপি হ্যাঁ আমি বলছি আপনাকে,
এই যে ইতিমধ্যেই আশি ভাগ দখল নাকি বিএনপি করে ফেলেছে, এটি এটি জামাতে ইসলামের আমির বলেছেন।
হ্যাঁ, তো বিএনপি জামাতে ইসলামের আমির জামাতের বক্তব্য জামাতের আমির বলতে পারবেন, বিএনপির বক্তব্য বিএনপির নেতারা বলতে পারবেন, আমি অ্যানালিসিস করতে পারবো উভয়ের। আপনি যে প্রশ্নটি করেছেন, তো আমার অ্যানালিসিসে যেটা হলো যে বিএনপির মানে এরকম ভাবা উচিত নয় যে বিএনপি কিন্তু দীর্ঘ সময় ধরে তারা গণতন্ত্রের জন্য তারা আন্দোলন করছে, তাদের অনেক ত্যাগ আছে।
অবশ্যই অবশ্যই জি
হয়তো তারা সর্বশেষ আন্দোলনে বৈষম্য বিরোধী ছাত্রদের আন্দোলনে তাদের রক্তে রঞ্জিত হয়ে এই ফলাফলটি এসছে, Sheikh Hasina পালাতে বাধ্য হয়েছে। কিন্তু দীর্ঘ পথ পরিক্রমায় বিএনপির অনেক স্যাক্রিফাইস আছে, তাদের অনেক নেতাকর্মী গুম হয়েছেন, খুন হয়েছেন। আপনি যে গুলো দেখছেন, এই যে এটি অবশ্যই আমি সমালোচনা করি, নিন্দা করি, কিন্তু এটা একটা রিভেঞ্জের অংশ। যার গেছে সে জানে যে তার বেদনা কতটুকু, তো সে সেই ব্যথিত হয়ে, সে ক্ষুব্ধ হয়ে এই বিষয়গুলো করছে। কিন্তু অনেক জায়গায় বাংলাদেশে এই প্রবণতাটা আছে, এরা তো আর ভিন গ্রহের মানুষ না, বাংলাদেশেরই মানুষ, এগুলো আছে।
জি
সুযোগের আপনি সদ্ব্যবহার করা অনেকেই আছে, সে হয়তো দীর্ঘদিন আওয়ামী লীগের ছত্রছায়াই ছিল অথবা তাকে সমর্থন করেছে, কিন্তু যখন দেখা গেছে না একটা সুযোগ পেয়েছে, তখন সে সুযোগের সদ্ব্যবহার করতে গিয়েছে এবং সে সুফলটা নিতে চেষ্টা করেছে, এটি হয়েছে। আর এটা হলো আওয়ামী লীগ, এই যে এত আওয়ামী লীগ ছিল, এরা গেল কোথায়, সেটাও আপনার বিবেচনায় রাখতে হবে। এরাও কিন্তু মিশে গিয়েছে।
আমরাও ইদানিং খুঁজে পাচ্ছি না, আমাদের অনুষ্ঠান করতে গেলে এখন আমরা আওয়ামী লীগ পাই না। আমি এই বিষয়ে আমি আপনার সাথে একমত।
ঠিক আছে, আমাকে একদিন ডাকবেন আওয়ামী লীগের হয়ে বলবো।
আপনি লন্ডনে আসার পরে আপনাকে আওয়ামী লীগের একজন অতিথি হিসাবে আমরা আমন্ত্রণ জানাবো আপনাকে।
তো এই যে আওয়ামী লীগ গুলো মিশে গিয়েছে, মিশে গিয়ে তারা এই সরকারকে ডিস্টেবিলাইজ করার জন্য এবং বিএনপির ঘাড়ে দোষ চাপার জন্য এটা হতে পারে এবং হচ্ছেও। আপনি দেখেন না যেভাবে হিন্দুদের আক্রান্তর কথা যেভাবে ইন্ডিয়াতে ছাপা হলো, আপনি এএফপির ফ্যাক্ট চেক দেখেন, আপনি বিবিসি বাংলার ফ্যাক্ট চেকিং দেখেন, আপনি even Press Trust of India, তারা কিন্তু ফ্যাক্ট চেক করে বলছে যে এটা কোনোভাবেই হিন্দুদের উপর আক্রমণ নয়, আওয়ামী লীগের উপর আক্রমণ।
জি
হ্যাঁ, এটা হয় বাংলাদেশে একটা ট্রানজিশন যখনই হয়। আপনি যে শ্রীলঙ্কার কথা দেখুন না, যখন সরকার এটা একটা
বাংলাদেশের সবচেয়ে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের যারা যারা বিভিন্ন সংগঠনের নেতৃত্বে আছেন তারাও কিন্তু এই একই কথা বলেছেন যে যে অনেক ক্ষেত্রে আওয়ামী লীগের উপর যে হামলা হয়ে হচ্ছে সেই হামলাগুলি হিন্দুদের উপর হামলা বলে চালিয়ে দেওয়া হচ্ছে। আমাদের সময় সংক্ষিপ্ত।
তবে বিএনপির উচিত বড় দল হিসেবে তাদের অবশ্যই এই ব্যাপারটা, এটাকে আমলে নেয়া এবং এইগুলোকে প্রটেক্ট করা এবং যারা এই সুযোগের সদ্ব্যবহার করতে চায় তাদের চিহ্নিত করলে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেয়া।
জি অবশ্যই আমি।